না না, এখান থেকে যেতে পারবো না, চাকা স্লিপ করে দিবে, সমস্যাই তো এটা, উন্নয়নের লগে দুর্নীতি ফেরি। বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যালো বাংলাদেশি পাবলিক, ঢাকাইয়া বাইকার চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আজ ডিসেম্বর মাসের একত্রিশ তারিখ, মানে দুই হাজার পঁচিশ সালের লাস্ট দিন। কালকে থেকে চলে আসবে জানুয়ারির এক তারিখ দুই হাজার ছাব্বিশ সাল। দেখতে দেখতে আরো একটা বছর চলে গেল আপনাদের সাথে, কিন্তু এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হলো না। যাই হোক, আজকের দিনে এই ধরনের কমপ্লেন আমি আর করলাম না আপনাদের সাথে। তবে বছরের শেষ দিন রাইড শেয়ার করতেছি, আশা করি এই ভিডিওটা আপনারা সবাই আনন্দের সাথে দেখবেন এবং আজকে অনেক কথা বলবো আপনাদের সাথে। তো যাই হোক, প্রথম যাত্রীকে পিক করতে চলে আসছি বাবুবাজার মাজারের সামনে। যাত্রী বললো মাজারের সামনেই আছে, আমিও চলে আসছি। তো যাত্রীকে তো আমি খুঁজে পাচ্ছি না, আহ কোথায় কোথায়? সুমন ভাই, ইনশাআল্লাহ চলে যাবো, চলেন বসে ম্যাচ জ্বালান, আমরা তাড়াতাড়ি টান দিই। মানে আপনার ট্রেন কি আড়াইটায়? হ্যাঁ, তাড়াতাড়ি চলেন, পৌঁছে যাবো ইনশাআল্লাহ। চলেন চলেন। বাসটা আছে এখন দুইটা সাত, আড়াইটায় ওনার ট্রেন, পাঁচ মিনিট আগে নামাইতে হবে, মানে দুইটা পঁচিশে নামাইতে হবে। চলেন চেষ্টা করি, বিসমিল্লাহ।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি এখন সবে ঘুম থেকে উঠলাম, এবার সবে ব্রাশ করবো। উফ, কি জোরে হাওয়া পেয়ে গেছে।
দুইটা বিশ বাজে, মাত্র আপনার বারো মিনিটে নামাই দিলাম। আশা করি ট্রেন পেয়ে যাবেন। না তাড়াতাড়ি চলে যান, যা সিট টিট নেন। একশো টাকা দেওয়া গেল। যাক, কমলাপুর রেল স্টেশনে আছি এখন। সম্ভবত খাওয়া দাওয়া জানাজা শেষ হয়ে গেছে, এই বিষয়টা আপনাদের বলাই হয়নি, আমি কিছু কারণে যেতে পারিনি, লেট হয়ে গেছে আমার। যাই হোক, এখন পরবর্তী রিকোয়েস্ট খুঁজি। তো দুইটা পঁচিশ বাজে ঘড়িতে উবার একটা রিকোয়েস্ট পাইছি। বর্তমানে আছি এই তো আমি কমলাপুর রেল স্টেশন, কিন্তু রিকোয়েস্টটা এসে মুগদা মেডিকেল কলেজ থেকে, এখান থেকে প্রায় দুই কিলোমিটার দূরে। তারপর রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করছি, কারণ আজকে রোড ফাঁকা, আজকে বসে থাকা যাবো না। দুই তিন কিলোমিটার যদি যাওয়া লাগে যাইতে হইব, যায় যায় আপনার যাত্রীকে নিয়ে যেতে হইব, এটা ছাড়া কোনো অপশন নেই। চলেন, গাড়ি যাবে? মনে হয় না যাবে। বাইক যাবে? যাবে না। না না, এখান থেকে যেতে পারবো না, চাক্কা স্লিপ করে দিবে। ধরো এখন যাত্রীরা নিতে আরো বেশি ঘুরে যেতে হবে, মানে আড়াই কিলোমিটার হয়ে যাবে। তো বাইরে পিক করতে তো যাইতাছি, আপনারা জানেনই। তো যাইতাছি হলো টিটি আন্ডার পাসের নিচ দিয়া। এই জায়গাটা জানি কেন আমার কাছে জানি অনেক সুন্দর লাগে, আইলেই মন চায় একটু ভিডিও টিডিও করি, আপনাদের লগেও শেয়ার করি। আসলে এটা কিন্তু বাংলাদেশে আমার কাছে মনে হয় প্রথম এরকম রেল আন্ডারপাস এত সুন্দর ভাবে তৈরি করা, যেটা একটা টানেলের মতো লাগে এবং বিদেশ বিদেশ একটা ফিল দেয় জিনিসটা। আসলে এই ধরনের উন্নয়ন দেখতে ভালোই লাগে, যদি দুর্নীতি না হয়। এটাই সমস্যাই তো এটা, উন্নয়নের লাগে দুর্নীতি ফেরি। আব্দুল্লাহ ভাই, আসসালামু আলাইকুম ভাই, রাস্তা আবার কাইটা রাখছে এটা জানি না, পরে আবার আরো ঘুরে আসা লাগলো। যেহেতু কইলাম, যেহেতু জবান দিছি যাই, হয়তো আপনারা ফোন না দিলে ক্যান্সেল করে দিতাম। যেহেতু না যে ফোন দিয়ে বলে দিছি একজন, যাওয়া উচিত। চলেন।
তুমি পড়াশোনা কেন করছো?
সবাই করে তাই আমি না করলে কেমন দেখা যায়?
এই মাত্র নয় দশ মিনিট হয়ে আসছি, অবিশ্বাস্য বিষয়। একশো দশ টাকা আইছে ভাইয়া, কিন্তু পোষায় না ভাই এইসব ভাড়া, পোষায় না। তার কাছে খালি দেখা মনে হবে তাড়াতাড়ি আ পড়ছি। আচ্ছা ভাইয়া আসসালামু আলাইকুম। আমি পোষায় না দেখে বললাম, দেখা কি উনি বেশি দেওয়া গেল নাকি, যে সে কারণে হয়তো আমার এটা বলা ঠিক হয়নি। যাই হোক, দ্বিতীয় ট্রিপ কমপ্লিট, দুইটা পাঁচচল্লিশ বাজে। দেখি পরবর্তী রিকোয়েস্ট খুঁজি। তেল নিতে চলে আসলাম রহমান ফিলিং স্টেশনে। এই জায়গাতে লাগে অনেকবার নিয়েছি এবং আমার কাছে মনে হয় ভালো, আপনারা নিতে পারেন। ভাইয়া একটা রিকোয়েস্ট পেয়ে গেছি উপরে, চলেন যাত্রীকে যা পিক করি তাড়াতাড়ি, যাত্রী অপেক্ষা করতেছে। ঠিক ভাইয়া না সিদ্ধেশ্বরী যাবে না? চলেন ভাইয়া। ভাইয়া কি রিয়াল মাদ্রিদ সাপোর্টার নাকি? রিয়াল মাদ্রিদ সাপোর্টার নাকি? তে তো আমার রাইভাল। না না চলেন। ওকে thank you ভাইয়া, আসসালামু আলাইকুম। ছিয়াত্তর টাকা ভাড়া আসছে ভাই, একশো টাকা দেওয়া গেল, আলহামদুলিল্লাহ। নতুন নোট, নতুন নোট আমার অনেক পছন্দ, আপনারা তো জানেন। ঘড়িতে বাজতেছে তিনটা দুই, চলেন পরবর্তী রিকোয়েস্ট খুঁজি। তো ঘড়িতে বাজতেছে এখন তিনটা বিশ। পাঠাও একটা রিকোয়েস্ট পেলাম, যাত্রী যাবো সদরঘাট, প্রায় সাড়ে পাঁচ কিলোমিটার পথ। আর যাত্রীকে পিক করতে যাচ্ছি আমি পাঁচশো মিটার রাইড করে, মানে ছয় কিলোমিটার পথ। ভাড়া আসছে মাত্র একশো টাকা। এখান থেকে আবার পনেরো পার্সেন্ট পাঠাও কমিশন যাবে পনেরো টাকা, আর তিন টাকা যাবে সেফটি। মানে আমি ছয় কিলোমিটার চালায় পাবো আশি টাকা। কিন্তু আজকে আমি বসে থাকতে রাজি না, তাই অ্যাকসেপ্ট করছি। চলেন সুরজ ভাই, ভাই তো সদরঘাট যাবেন? কোন জায়গায় সদরঘাট, কোন জায়গায় যাবেন?
One hour later.
পঞ্চাশ টাকা হেলমেটটা ভাই। পাড়ার কাজ করেন নাকি আপনি? করতেন না নতুন অ্যাকাউন্ট? এটা লেগে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট। একটা তো ভাড়া পাইছি কম, তার মধ্যে আবার পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট, কেমনটা লাগে। যাই হোক চলেন পরবর্তী রাইড খুঁজি। ঘড়িতে বাজে তিনটা চৌচল্লিশ, আরো একটা রিকোয়েস্ট পাইছি উবারে, যাত্রী আসতেছে, নিয়ে যাবো হলো আবুল হোটেল। যেমন ভাই আপনি আমার সামনে দেখাইতে আসছি, আমি আপনি বললাম না যে শেখ সাদির জন্য কোনো পোস্টার, তার অপোজিটেই।
আপনি পিছনে ছিলেন
আমি তো ও পরে আমি দেখি যে ম্যাপে হঠাৎ করে আপনি এখান থেকে এখানে পড়ছেন।
আর আমি আপনার কথা ভালোভাবে শুনতে পাই নাই তো। পিক আপ পয়েন্ট এখানে তো, আমি এই জন্য বলছি যে
ও না, লাইভ লোকেশন তো দুজনেরই দেখা যায় আমাদের। আচ্ছা চলেন ভাই, কি আবুল হোটেলে যাবেন?
হ্যাঁ, আবুল হোটেল না, ওই যে মধুবাগ যাবো।
আবুল হোটেলে যাবেন? মধুবাগ, আচ্ছা আচ্ছা হ্যাঁ চলেন চলেন চলেন, বিসমিল্লাহ।
মধুবাগ ওই যে একটা দারুল আরমান মসজিদ।
Two thousand years later.
কত আসছে? কোথা গলিতে যান ভাই? একশো তেইশ টাকা আসছে। দিনে দিনে ভাড়া কমাইতে কমাইতে এমন জায়গায় লাগে বোকা।
আপনাদের রেগুলার বাইক লনি, সেটা আপনি দেখতেই পারবেন, অসুবিধা নেই, ভাঙতি দেওয়া যাবে।
হ্যাঁ, আমার কাছে পাঁচশো। Thank you ভাই।
ওকে ভাই, আসসালামু আলাইকুম। ঘড়িতে বাজে চারটা ছয়, আরেকটা রিকোয়েস্ট খুঁজি। চারটা আট বাজছে ঘড়িতে, এখন আরেকটা রিকোয়েস্ট পেলাম আমরা উবারে। যাত্রীদের পিক করতে গেছি, এর আগে যাত্রী যেখানে নামলাম ওটা একদম কাছেই। নাজাতুল নাফি বৃত্ত ভাই, ভাইয়ের নাম কি বৃত্ত? খুবই ইউনিক একটা নাম, মানে খুবই ইউনিক একটা ম্যাথমেটিক্যাল নাম।
ম্যাথমেটিক্যাল নাম নাকি?
ও আচ্ছা, ওই বৃত্ত, আমি মনে করছি বৃত্ত, কিছু মনে করেন না ভাইয়া।
এই কনফিউশন অনেক।
চলেন বিসমিল্লাহ।
গাঁজাকে আমরা মাদক না বলি। গাঁজাকে কেন মাদক বলবে? গাঁজা হলো ঘর থেকে সন্ন্যাসী পাগলদের খানা।
মানে বৃত্ত ভাই করে রাখি। ভাইয়া এইটি থ্রি অলমোস্ট, নয় পয়সা কম। Thank you ভাইয়া। সাড়ে চারটা বেজে গেল, ঘড়িতে বাজে চারটা চৌত্রিশ। আরো একটা রিকোয়েস্ট আসছে উবারে, যাত্রী যাবেন নিউ মার্কেট এবং পিক করতে যাচ্ছি, অলমোস্ট চলে আসছি। চলেন। আপনার ফোনে ফোন দিতে নিলাম, একটা আপুর নাম্বার চলে আসলো। আপনার ফোনে ফোন দিতে নিছিলাম, একটা আপুর নাম্বার চলে আসলো।
আমার ভাবির নামে সিগন্যাল।
ও আচ্ছা আচ্ছা, ফারজানা বা এরকম কিছু নাম মনে হয়, পাপিয়া সামথিং চলে আসছে। চলেন ভাইয়া, যাবেন নিউ মার্কেট? সরি জিগাতলা। চলেন চলেন, বিসমিল্লাহ। সবাই মনে হয় জানা থেকে আইতাছে না, জানা থেকে সবাই আসতেছে। কারা মহিলাকে ব্যবস্থা করছে শুনলাম, আর মহিলাকে কোন হিসাবে জানাজার ব্যবস্থা করছে নাকি জাস্ট যাওয়ার ব্যবস্থা করছে? জানা তো মহিলারা পড়ে না আমি যতটুকু জানি। যাই হোক, মানুষ তো কম না, ভালোই তো মানুষ দেখা যায়। হ্যাঁ হম নেসার ভাই, ভাই একশো তেষট্টি টাকা একান্ন পয়সা আসছে, পাঁচশো নোট তিরিশ।
Thank you ভাই।
ভাইয়া helmet. Okay thank you. Uber একটা রিকোয়েস্ট পাইছি, যাত্রী যাবো সার্কিট হাউস রমনা। চলেন, সিটি কলেজের সামনে খাড়া রয়েছে, পিক করি গা। ডিং ডাং ডুং ডাং ডুং পিং পাং পুং পাং পুং। তো সিটি কলেজের সামনে আইসা প্রায় দশ মিনিট খাড়া ছিলাম, ওই লোকের কোনো খোঁজ খবর নাই। যাই হোক, আর একটা রিকোয়েস্ট নিয়ে নিছি উবারে, যাত্রী ক্যান্সেলও করে দিছে অবশ্য পাঠাবেরটা। উবারের যাত্রী আছে বাটা সিগন্যালের সামনে, আর যাবে হলো সম্ভবত গুলিস্তান মাজারের সামনে।
নাকি সায়েন্স লাইব্রেরি এখানে?
হ্যাঁ হালকা যাম।
হ্যাঁ সব
কি আনমার ভাই নাকি?
চব্বিশ সাথে আপনার গাড়ি
আমি তো ভাবতেছি ভাইয়ের নাম কি এনামুল হবে নাকি?
না না আনমলি হবে। আচ্ছা শুনেন, আমি একটা কথা বলি।
বলেন।
আমি যাবো হচ্ছে স্টেডিয়াম মার্কেট, একটা ইলেকট্রনিক্স ডিভাইস মানে একটা ব্যাটারি কিনবো আমি। আসছিলাম মাল্টি প্ল্যান বন্ধ, মোতায়েব প্লাজা বন্ধ।
জি
এখন যেটা যাবো ওই গুলিস্তানে, ওখানে কি আপনি জানেন যে আন্ডারগ্রাউন্ড যেটা ইলেকট্রনিক্স মার্কেট আছে ওটা কি খোলা আছে আজকে?
হ্যাঁ, এটা তো আমার ধারণা নেই একদমই না।
আপনার মনে নাই না? আচ্ছা ঠিক আছে, কি করা যাবে, যাই এটা নিয়ে যাই আর কি, গেলে তো ভালো, পাইলে তো পাইলাম। ঠিক আছে, ওই যে ইলেকট্রনিক্স মার্কেট যেখানে ওখানে
ওইখানে তো হয়ে যাওয়া যাবো না। আমি আপনার মাজারের সামনে নামাই দিলে ধরেন না এটা মাজার, আর এই যে খামরা দেখছেন না ওখানে গেট, এরকম জায়গায় নামাই দিতে পারবো আমি আপনাকে।
লাগে একটু লম্বা করে না, টুপি মাথায় একটু লম্বা করে দেন ফিতাটা, কারণ
আসবেই না, লম্বা করলেও আসবে না। আমি তো দেখতেছি লম্বা করলেও আসবে না। হাতে নিয়ে বসে থাকেন, কিছু বলবে না, হাতে নিয়ে বসেন।
আচ্ছা সেফ রাইড করবেন তাহলে, হ্যাঁ লাগাই দেন, হাতে নিয়ে বসে খুব সেফ ড্রাইভ করবেন।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ অসুবিধা নেই,
আপনার এটা তো ভালো ইনশাল্লাহ, ব্যাপার না।
চলেন চলেন। বিসমিল্লাহ।
The next day.
এখানে আসছে ভাই একশো পাঁচ টাকা অলমোস্ট।
হ্যাঁ একশো পাঁচ টাকা, হ্যাঁ
ঠিক আছে, এটা অফ করে দিলাম আমি,
হুম দশ টাকা আছে। তারপরে কিভাবে মানে দ্রুততম সময়ে বুঝছেন, আমার কাজটাও হইতে হবে দ্রুততম সময়, আমাকে ফিরতেও হবে, রিল্যাক্স করার সুযোগ নেই আমার।
হেলমেট দিয়ে দেন। এটা তো আমার
এই জন্য কিভাবে করলে ভালো হয় সেটা আপনি জানেন।
তারপর টেনশনে ফেলে দিলাম। আপনি আগে এখানে যা দেখেন, এই এই দুই একটা দোকান আছে ইলেকট্রনিক।
আমি আপনাকে একশো বিশ টাকা দিলাম কিন্তু, হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে দশ টাকা ফেরত দিই।
দিলে দেন, নাহলে আপনি রাখতে পারেন, এটা আপনার আপনার ইচ্ছা।
না না অসুবিধা নাই, দেখা গেল আপনার সময় লাগবে আর আসতে পারবেন না।
আচ্ছা আমি এখানে এখানে যাবো কি করে?
আপনি এখানে দেখেন, এই যে এই যে মানুষ ঢুকতেছে, যান। আচ্ছা চলেন, অসুবিধা নেই। নাখালপাড়া।
Three hours later.
ও আপনারা তো অ্যাপসে নেই নেই,
না না আপনার মনে নাই, আমার পঞ্চাশ টাকা দিলে হবে।
আমি অ্যাপস খুঁজতেছি,
আচ্ছা চুয়াল্লিশ আসছিল তো, একশো পঞ্চাশ টাকা।
কই যাবো এটা, সবাই যাই।
প্রোফাইল আপনার নাম্বারটা আছে না?
হ্যাঁ এই যে, হ্যাঁ আছে আছে।
প্রোফাইল আপনার নাম্বারটা আছে না?
ওকে ভাইয়া, আসসালামু আলাইকুম, খুবই ভালো লাগলো আপনার সাথে। আরো একটা রিকোয়েস্ট পাইছি, যাত্রীও কাছাকাছি আছে। আহিম মোনায়েম ভাই না? ভাইয়া হাসতেছেন? হ্যাঁ আমার তো রেকর্ড হচ্ছে। ভাইয়া কি যাবেন এই যে কি বলে মেরাদিয়া সাউথ বনশ্রী? চলেন,
Six months later.
অনেক দূরে আবার। ভাই ওয়ান ফোরটি সেভেন দেখাচ্ছে, ওয়ান ফোরটি সেভেন দেখাচ্ছে। ভাঙতে হবে না? অলরেডি দুজনকে দিলাম ভাঙতি, এখন কি ভাঙতি হবে? কষ্ট হবে ভাঙতি দেওয়া। আচ্ছা তিনশো পঞ্চাশ, ওকে। প্রায় লোকটা এক কিলোমিটার ভিতরে আসলো, আর উবার হালার তো এক টাকাও বাড়তি দিল না আমাকে, আর না এই লোকটা একটা টাকা আমাকে বাড়ায় দিল যে ভাই একটু ভিতরে আসি, না একটু বাড়তি ভাড়া রাখেন। থাক, সবাই তো আর একরকম হয় না। ছয়টা সাতচল্লিশ বাজতেছে এখন ঘড়িতে। রিকোয়েস্ট পেয়েছি পাঠাবে, যাতে পিক করতে এসেছি, কিন্তু লোকেশনটা খুবই কনফিউজিং, তাই ফোন দিচ্ছি আর কি। আপু কারণ বাজার? হ্যাঁ, কিন্তু হেলমেটটা খুবই কনফিউজিং লাগতেছিল আপু, বুঝছেন, এই জন্য ফোন দিলাম। হাতে যেতে চলে যাবো আমরা।
চলেন।
One hour later.
আপু একশো চল্লিশ টাকা অলমোস্ট। আচ্ছা ভাঙতি কত আছে আপনার কাছে? জি আর দিয়ে দেন, দিয়ে দেন, যা আছে দেন, কি করবো। ঘড়িতে বাজতেছে এখন সাতটা একান্ন। উবারে একটা রিকোয়েস্ট পাইছি এবং যাত্রীকে পিক করতে গেতাছি। যাত্রী অলমোস্ট আমার কাছাকাছি আছে আর আমিও যাত্রীর কাছাকাছি আছি। এটা আবার কি করলাম, দুজনই দুজনের কাছাকাছি আছি, এটা আবার কি করলাম? শালা মাথা মাথা নষ্ট হয়ে গেছে। ওসমান ভাই, ওসমান ভাই, আপনি তো কাম বাড়াইছিলেন মিয়া, আপনি তো কাম বাড়াইছিলেন। আপনি তো আটটা আটটাই দেখেন, আমি তো ম্যাপে দেখতাছি, না দেখলে আমি ভিতরে গেতাম না।
আমি যাবো না, কি করবো?
হাজারিবাগ যাবেন না? হ্যাঁ চলেন, বিসমিল্লাহ। হুম আচ্ছা চলেন।
গায়ে হাত দিয়েন না, নরমালি কথা বলেন। I know English properly, don't worry about that. Patient আসে না,
ও আচ্ছা
কাছাকাছি যেটা হয়েছে এটাই।
বুঝছি। তো এটা এটা কি আপনার বাসা এখানে?
আমি এখানে পড়াইতে
ও আচ্ছা আচ্ছা। ভাইয়া একশো একুশ টাকা আসছে, চব্বিশ পয়সা। আল্লাহ ঠান্ডা। ও দুইশো টাকা তো আপনার মানে দিছেনি, কই দেখেন না কে?
আমার খেয়াল ছিল না।
বেরো মিয়া, কইবেন না। ইমন কি আপনার লাগে আমার ফোনে যোগাযোগ হয়নি মনে হয়, নাকি ফোন দিছিলেন আপনি মনে হয়? দুইশো টাকা দিচ্ছেন, তাই আপনার কত এটা নিল? এখানে সত্তর সত্তর দিব, তাহলে পঞ্চাশ বিশ সত্তর। ওকে ভাই ধন্যবাদ। ঘুরতে বাজে আটটা দশ। ও আর একটা রিকোয়েস্ট পেয়েছি উবারে, যাত্রী যাবো শহীদ মিনার, পরে নামায় যাবো গা বাইকতে। কাঞ্চন ভাইয়া, কাঞ্চন ভাই, কাঞ্চন ভাইয়া না? হ্যাঁ হ্যাঁ কাঞ্চন ভাই, আমি তো আপনাকে দুই তিন মিনিট ধরে ডাকতেছি, আপনি শুনতেছেন না? সরি দুই তিন মিনিট বেশি হয়ে গেছে, মানে তিন চারবার ডাক দিছি আর কি। ভাইয়া এখন কি শহীদ মিনার ওখানে?
জায়গায় নামবো, ওই যে পলাশের মোড়ে।
ও আচ্ছা আচ্ছা চলেন।
মার্কেট থেকে ঘুরে আসে তারা লস করে অনেক ঘোরা, ওরা মনে করে ওই দিক দিয়ে সহজ হয়।
না ওটা তো অনেক ঘোরা। আর মনেশ্বর রোডে তো আমরা রেগুলার ফুটবল খেলতে যাই ডিএসএফ এ। ভাইয়া একশো তিন টাকা আসছে। ওকে ভাইয়া ধন্যবাদ। আটটা আঠাইশ বাজে, এই ট্রিপটাও কমপ্লিট করে নিলাম। তো আপনাদের মনে আছে কিনা জানি না, ভিডিও একদম শুরুতে কইছিলাম যে আমরা সামনের বছরের একটা টার্গেট সেট করুন। তো টার্গেটটা হলো সামনের বছর ডিসেম্বর মাসের একত্রিশ তারিখ দুই হাজার ছাব্বিশ সালে ইনশাল্লাহ আমাদের ইউটিউব চ্যানেলে এক লাখ সাবস্ক্রাইবার পুরো হবে। এখন আপনারা হয়তো হাসাহাসি করতেছেন, কারণ এক হাজার সাবস্ক্রাইবারই তো এখনো আমাকে পুরো হয় নাই। থাক হয় নাই কি হয়েছে, হয়ে যাবো ইনশাল্লাহ, এক হাজারও হইব এক লাখ হইব সামনের বছর। এটাই আমাদের টার্গেট বর্তমানে।
ইনশাআল্লাহ। আর এই টার্গেট পূরণ আমি একা করতে পারবো না, আমার কাজ হলো শুধু কন্টেন্ট বানানো, কিন্তু সেই কন্টেন্ট দেখা, পছন্দ করা এবং কেমনে আমি সেগুলোকে আরো আপডেট করতে পারি এই ধরনের পরামর্শ দেওয়া, এগুলো হলো আপনাদের কাজ। আর সাবস্ক্রাইব করাও আপনাদের কাজ। তো এক লাখ সাবস্ক্রাইবারের যে টার্গেটটা, এটা মূলত আমার চেয়ে বেশি আপনাদের, আপনাদের বেশি বেশি সাবস্ক্রাইব করে এই টার্গেটটা আমার পূরণ করে দিতে হবে ইনশাআল্লাহ। তো আজকে রাইড শেয়ার পর্যন্তই, কারণ এখন বাসার দিকে চলে যাবো মোটামুটি শিওর। আর কয় টাকা ইনকাম করলাম আপনাকে কয়া দেই। উবারে ইনকাম করলাম এগারোশো সাতচল্লিশ টাকা, আর পাঠাওয়ে দুইশো চার টাকা, মানে সাড়ে তেরোশো টাকার মতো ইনকাম করলাম। আলহামদুলিল্লাহ ভালো ইনকাম হয়েছে। তো কি চলেন এখন বাসার দিকে রওনা দেওয়া দেই। লাইক শেয়ার সাবস্ক্রাইব আপনারা কইরা দেন, আর কিছু জানার থাকলে কমেন্ট করেন। আবার দেখা হইব ঢাকাইয়া বাইকার চ্যানেলের কালকের ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।